হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণী লাইফস্টাইলের নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকাল থেকে তোমাদের সামনে কোনো ব্লগ নিয়ে আসিনি বা তোমাদের সামনে আসিনি, কারণ সকাল থেকে মানে টাইম পাইনি বলবো না, টাইম পেয়েছি, কিন্তু তোমাদের সামনে নিয়ে আসার মতো কোনো কিছু ছিল না, তার জন্য নিয়ে আসিনি। আর এখন বাজে বিকেল পাঁচটা। তো পাঁচটার সময় ভাবলাম যে আমি যা যা করি তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো তোমাদের সামনে না আসলে ভালো লাগে না, যেহেতু তোমাদের সামনে এসে এসে এমন হয়ে গেছে, যা তোমাদের সাথে কথা বলে বলে এমন হয়ে গেছে যে তোমাদের সামনে মানে কথা না একটু বলতে পারলে মানে কেমন কেমন একটা মনে হয়। তো যাই হোক, কোনো কিছু বাড়তি মানে ভেবো না যে আমি হয়তো বেশি বেশি কোনো কিছু বলছি, যেটা রিয়েল সেটাই আমি তোমাদের সামনে মানে বলছি। তো যাই হোক, অনেকগুলো মানে কালকে রাত্রে আমার হাজবেন্ড একটা পেঁপে গাছ নিয়ে এসেছিলো। তো সেই পেঁপে গাছটা আমাকে বললো যে তুমি একটু বসিয়ে দাও, কারণ ও চলে গেছে কাজে, তো সেই জন্য ও আর টাইম পায়নি। তো আমি ভাবলাম পেঁপে গাছটা রয়েছে, যেহেতু মানে শুকিয়ে যেতে পারে গাছটা, তো সেই জন্য মাটিতে বসিয়ে দেবো। আর অনেকগুলো পেঁপে গাছ না নিচে বসানো আছে, অনেকগুলো পেঁপে গাছ বসানো আছে। তো জল দিতে মানে একদিন দুদিন ছাড়া ছাড়া জল দিতে লাগে। তো কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, কালকে সারা মানে দিনের বেলা বৃষ্টি হয়েছে, তো সেই জন্য মাটি এখনও ভিজে আছে, জল দিতে আর লাগেনি। তো এখন যে পেঁপে গাছটা আমি বসাবো সেই পেঁপে গাছটা চলো তোমাদের সাথে শেয়ার করি। আর অনেক কাজ বা পড়ে আছে, কারণ আজকে না রান্না বান্না কিচ্ছু হয়নি আমাদের, তো সেই জন্য অনেক কাজ পড়ে আছে। মানে রান্না বান্না হয়নি, সেই জন্য ভেবো না যে তাহলে কাজ কিসে, কারণ বলে না রান্নাবান্না মানে রান্নাবান্না থাকলে একটা কাজ একটা মানে পরপর করা যায়। আর যেহেতু রান্নাবান্না ছিল না, আলসি আলসিতে মানে আরও কাজগুলো পড়েই রয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, তো সেই জন্য বাসনগুলো সব রয়েছে বেসিনে, সেগুলো সব মাজবো। এখন আগে প্রথমে আমি গাছ বসাবো, তারপর বাসন মাজবো, তারপর যাবো ছাদে জামা কাপড় মেলতে। আর এটা এখানে মায়ের শাড়ি মেলে দেওয়া আছে, তো মা স্নান করেছে বিকেলে, তো মনে হয় শুকায়নি, সেই জন্য তোলা হয়নি। দেখবো শুকিয়েছে কিনা বা কখনকার শাড়ি আমি ঠিক জানি না, মা তো স্নান করলো বিকেলবেলা, তো দেখবো যে যদি শুকিয়ে যায় তো তুলে নেবো। তো চলো আমি এখন গাছটা পুঁততে থাকি, তোমরা আমার সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো চলো।
তো আমাদের ওই পারে ঝুল বারান্দায় গাছটা রাখা ছিল, তো আমি গাছটা নিয়ে চলে এলাম। তারপরে আমি যে জায়গাটায় বসাবো সেখানে চলে এলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো আগে আমাদের এখানে পেঁপে গাছ একটা বসানো ছিল, তো গাছটা কেটে দেওয়ার পরে ওর শিকড়গুলো সব রয়ে গেছে, তো সেইগুলো আমি একে একে সব কেটে ফেলে দিলাম। দিয়ে মাটিটাকে ভালো করে আমি মানে যে জায়গাটায় বসাবো ভালো করে একটু কুপিয়ে নিলাম। তারপরে আমি গাছটা নিয়ে ওখানে ভালো করে বসিয়ে মাটিটা ভালো করে যা গোড়ায় দিয়ে দেবো, যাতে মানে গাছের মধ্যে জল না জমে।
তোমরা দেখতেই পেলে আমার পেঁপে গাছ বসানো হয়ে গেছে। পেঁপে গাছ বসাতেও একটা গাছ কতক্ষণ লাগে বলো তো, পেঁপে গাছ বসানো হয়ে গেছে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো,
তো তোমরা কারা কারা গোলাপ পছন্দ করো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমার গোলাপ খুব পছন্দের একটা ফুল। তো দেখো আমাদের বাড়িতে পাঁচ রকমের গোলাপ রয়েছে। তো এটা একটা লাল গোলাপ, আর এটা যত দিন যায় একটু কালচে কালচে হয়ে যায়। তো একটা লাল গোলাপ নিয়ে না বসানোর ইচ্ছা আছে জানো তো বন্ধুরা। তো যাই হোক, এবারে আমি ভাবলাম যে আমি বাসনগুলো করে নেব। তো দুপুরে তো তোমাদেরকে বললাম যে রান্না বান্না হয়নি, কিন্তু যা ছিল সেইগুলোই খাওয়া হয়েছে। আর আমরা জল তুলতে পারিনি, তো তার জন্য বাসনগুলো সব পড়েও রয়েছে। তো সেই জন্য আমি এখন বাসনগুলো মেজে নেবো ভাবলাম, কিন্তু এদিকে আকাশটা দেখছি এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি হচ্ছে। তো আমি ভাবলাম বাসনগুলো মাজতে গিয়ে যদি বৃষ্টি আসে তাহলে আর জামা কাপড়গুলো ভিজে যাবে, আমার ছাদে উঠতে উঠতে ভিজে যাবে। তো তার তার আগে আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, তারপরে এসে আমি বাসনগুলো করে নেব। তো জামা কাপড়গুলো আমি ছাদে থেকে তুলে নিয়ে এসে ঘরে রাখলাম, পরে এসে ভাঁজ করে নেব। তার আগে আমি বাসনগুলো মাজতে চলে এলাম। আর প্রথমে বাসনগুলো আমি একে একে ধুয়ে নিয়েছি, আর তারপরে আমি বাসনগুলো একে একে সব মেজে নিয়েছি। মেজে ধুয়ে জায়গা মতো রেখে দিয়েছি। জল ঝরে গেলে আবার ওগুলোকে আমি এই যে আবার বাসনে জায়গায় রেখে সব তুলে দেবো। আর তারপর আমি বেসিনটাকে ভালো করে সাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর একটা ভিজে কাপড় দিয়ে প্রথমে বেসিনটাকে মুছে নিয়েছি, আর তারপর শুকনো কাপড় দিয়ে মুছলাম। আর রোজই আমি এটা করে থাকি, বেসিন, আমার গ্যাস ওভেন, আমার গ্যাসের যে মানে যেখানে র্যাকটা, সব কিছু। তারপরে আমি ছেলের দুধটাকে বসিয়ে দিয়েছি, দিয়ে রেখে এসে আমি জলটা নিতে চলে এলাম, কারণ নিচে একটাও বোতলে জল নেই, বোতলগুলো সব খালি। তো আমি ভাবলাম আগে জলটা নিয়ে রাখি। তো জলটা নিতে এসে উপরের কিছু কাজ ছিল, সেই কাজগুলো আমি আগে করে নেব, তারপরে আমি জলটা নিয়ে নিচে যাব, কারণ এখন নিচে জল খাওয়ার মতো কোনো মানুষই নেই। আর আমার ছেলে ঘুমাচ্ছে এখন, মানে আমার সোনা বাবা ঘুমাচ্ছে, আর ও ঘুমাচ্ছে বলেই না আমি এতগুলো কাজ একসাথে করতে পারলাম বিকেলবেলা। কারণ যেহেতু মা নেই, আর মা থাকলে অতটা অসুবিধা হয় না, মানে আমার শাশুড়ি মা, কারণ ওকে বিকেলবেলা ধরলে আমি বিকেলের কাজগুলো সেরে নিই। আর আজকের মা যেহেতু নেই, তো সেই জন্য ও ঘুমিয়ে পড়াতে আমি এই কাজগুলো সারতে পারলাম। ও যদি জেগে থাকতো না, আমি এই কাজগুলো কিছুতেই ছুটে দৌড়ে এগুলো করতে পারতাম না। তো তারপরে ও তো উঠলে ওকেও খাওয়াতে হবে, সন্ধে দিতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো আমি সেরে নিলাম। আর চেয়ারের ওপরে দেখলে অনেকগুলো আমার হাজব্যান্ডের জামা কাপড় ছিল, তো সেইগুলো আমি একে একে তুলে নিলাম। আর তারপর সন্ধে হয়ে আসছে, জানলাগুলো আমি দিয়ে দিয়েছি। আর তারপরে চলে এলাম আমার ঝুল বারান্দার গাছগুলো। পাতাগুলো না অনেকটাই ধুলো পড়ে গেছে, আমার কুঁড়েমির জন্য গাছগুলোকে আমার দু একদিন আমার পাতাগুলো পরিষ্কার করা হয়নি, তো সেই জন্য আজকের আমি পাতাগুলো পরিষ্কার করে নিলাম। আর গাছের টবের মধ্যে ছোট ছোট যে আগাছাগুলো হয়েছে সেইগুলো আমি একে একে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর টবগুলো আমি ভালো করে মুছে নিয়েছি।
এই গাছগুলো যত পরিষ্কার রাখবে, যত পরিষ্কার থাকবে ততই দেখতে সুন্দর লাগে। আর এগুলো দেখো, এর পাতাগুলোও প্রচণ্ড ধুলো পড়ে গেছিলো, আর টব, টবের গায়ে তো প্রচুর ধুলো পড়ে গেছে। তো ভালো করে আমি এগুলো মুছে নিয়েছি, একটা একটা করে পাতা মুছে নিয়েছি আর টবগুলোও মুছে নিয়েছি। তারপরে আমি এই গাছগুলোকে আমি জল দেবো। আর যেসব গাছের পাতাগুলো শুকনো হয়ে গেছিলো সেই সব গাছের পাতাগুলো আমি কেটে ফেলে দিয়েছি, কারণ শুকনো পাতা থাকলে দেখতে ভালো লাগবে না টবে। তো সেই জন্য শুকনো পাতাগুলো আমি কেটে তুলে নিয়েছি। আর তারপর একে একে সমস্ত গাছগুলো জল দিয়ে নিয়েছি। আর আমার বালতিটা না ভেঙে যাওয়াতে আমার একটু গাছে জল দিতে অসুবিধা হয়, কারণ বোতলে করে বারবার যেতে আসতেই আমার ওখানটায় আমার টাইম চলে যায়। তো তারপরে দেখো এইটা একটা কাপের মধ্যে আমি এই গাছগুলো লাগিয়েছি, কত সুন্দর লাগছে, তোমরা দেখে কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে এই কাপের মধ্যে লাগিয়েছি যখন, আর নিচের দিকে যখন গাছগুলো ঝুলে পড়েছে না, মানে অসম্ভব সুন্দর লাগে দেখতে। তো তারপরে দেখলে যে আমি সমস্ত গাছগুলো একে একে সব জল দিয়ে নিয়েছি। আর তারপরে আমি ঘরের মধ্যে যেটা বানিয়েছি, যারা আমার ভিডিওটা দেখেছো তো তারাই জানতে পারবে যে এইটা আমি নিজের হাতে বানিয়েছি। আর এখন দেখো কত সুন্দর হয়ে গেছে। আর আজকে জানো তো আমার হাজব্যান্ডের অফিস থেকে একটা বক্স এসেছিলো, আমি ভাবলাম এতে কী আছে, তো তারপরে খুলে দেখলাম আমাদের জন্য আমার বরের অফিস থেকে রঙের মানে হোলি খেলার জন্য রং পাঠিয়েছে। তো তিনটেই রং ছিল, তো যে যে কালার সেই সেই কালারগুলোই তোমাদেরকে মানে বলে দিলাম। তো এই কারণ খুলে দেখাতে গেলে না আবার সব চারিদিকে রং রং হয়ে যাবে, তো সেই জন্য খুলে দেখালাম না। তো তারপরে দেখো আমি মুখ হাত পা ধুয়ে নিয়েছি আর জামাও চেঞ্জ করে নিয়েছি, যেহেতু সন্ধে দেবো। তারপরে চলে আসলাম নিচে, নিচে বোতলগুলো আমি রেখে দেবো। আর আজকে তোমাদের সামনে একটা আমার টিপস শেয়ার করব। এটাও না আমি একটা ইউটিউবের দিদিভাই থেকেই আমি দেখেছি আর যেটা শুনেছি সেই জন্য আমি এটা করছি। আমি দেখব যে সত্যি ইউটিউবের দিদিভাইয়ের কথাটা কতটা সত্যি হয়, কারণ আমার জীবনেও ঠিক এই রকমই দিদিভাইয়ের যে কথাগুলো বলেছে ঠিক ওই রকমই দশা যাচ্ছে। তো তোমাদেরকে কি বলবো, তোমরা যদি আমার অবস্থার কথা জানতে চাও কমেন্টে জানিও, আমি অবশ্যই শেয়ার করব। কারণ আমি যদি তোমাদেরকে নিজে থেকে বলতে যাই তোমরা বলবে যে সব কিছু আমি জোর করে বা ইচ্ছা করে বলছি বা সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য বা ভিউজ বাড়ানোর জন্য এগুলো করছি বা তোমাদের মন জয় করার জন্য বলছি, তা আমি তা সেটা আমি করতে চাই না। তোমরা যদি আমার অবস্থার কথা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো তারপর তোমরা দেখলে আমি কী কী দিলাম, দুটো তেজপাতা, পাঁচটা লবঙ্গ, কিছুটা পরিমাণে কালো সর্ষে আর একটু তোমার কী বলে ওটা, আমি না নামটা এখন ভুলে যাচ্ছি, তোমাদেরকে বলতে পারছি না, মনে করতে পারছি না। তোমরা কমেন্টে জানিও কী নামটা, তোমরা যারা জানো। তো তারপরে আমি দেখো পুরো যে ধোঁয়াটা আমি সারা বাড়িতে, সারা বাইরে, উঠানে সমস্ত জায়গায় আমি ওই ধোঁয়াটাকে আমি ছড়িয়ে দেবো। তো দিদিভাইটা বলেছিল যে সত্যি মন থেকে অনেক রিলিফ পাওয়া যায়। তো আমিও সেটা মানে এটা আমি খেয়াল করেছি যে এটা দেওয়ার পর সত্যি আমি মন থেকে অনেকটা রিলিফ পেয়েছি। তো এটা আমি কন্টিনিউ দিতে থাকবো। তো যদি সত্যিই আমার কোনো কাজ করে থাকে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্রতিদিনই ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করলাম না। তো সবাই যে যেখানে থাকো সুস্থ থাকো, ভালো থাকো আর অনেক অনেক সাবধানে থেকো। তো সবাইকে টাটা।